হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এবার বাজারে Infinix Hot 50 pro plus এবার বাজারে আসছে নতুন রূপে এবং অত্যন্ত দুর্দান্ত পারফরম্যান্স নিয়ে এবং খুব স্লিম একটা ফোন নিয়ে হাজির হয়েছে ইনফিনিক্স, যা 23,999 টাকা মার্কেট মূল্য, 8/256 জিবি আর প্রসেসর G100, যা অসম্ভব একটা সুন্দর স্লিম ফোন, যা না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। খুব সুন্দর একটা ফোন বাজারে লঞ্চ করছে Infinix Hot 50 pro plus. যাদের 24,000 টাকার ভিতর বাজেট, তারা অবশ্যই ফোনটা দেখবেন এবং দোকানে ভিজিট করবেন যে ফোনটা কেমন। যদি ভালো লাগে অবশ্যই 23-24 হাজার টাকার ভিতর এই বাজেটের ফোনটা কিনবেন, যা সকলের মন কেড়ে নেবে। কার্ভ ডিসপ্লের ভিতর একটা পাতলা ফোন, যা ক্যারি করতে অনেক সহজ, যা খুব সহজে ক্যারি করতে পারবেন আপনারা, যা সকলের মন কেড়ে নেবে আশা করি আপনাদের Infinix Hot 50 pro plus.